Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ismail স্যার। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা বলতে চলেছি। একদম চ্যানেলে যদি তুমি প্রথম হও, অবশ্যই তুমি লাইক কমেন্ট একবার শেয়ার করে দাও চ্যানেলটা যদি ভালো লাগে। ঠিক আছে, যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি আজকে, তোমাদের তোমার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে পরীক্ষার সময় কিন্তু খুব একটা অল্প সময় রয়েছে। এই অল্প সময়ের মধ্যে কিভাবে তুমি ডাব্লিউবি বা কেপিটা তুমি সাকসেস করবে এবং কিভাবে অল্প সময়ের মধ্যে নিজেকে সম্পূর্ণভাবে বলে দিচ্ছি আজকে যে এই সময়ের মধ্যে সম্ভব, এই সময়ের মধ্যে সম্ভব যে ডাব্লিউবি বা kolkata চাকরিটা পেয়ে দেখাতে পারবে তুমি। তুমি যদি নিজেকে একবার প্রশ্ন করে দেখো, হ্যাঁ অবশ্যই আমার চাকরিটা দরকার আছে, যদি ভাবো যে হ্যাঁ আমার অবশ্যই চাকরিটা দরকার আছে, তাহলে এখন থেকে তোমাকে আগেও বলেছি বারবার করে যে এখন থেকে তোমাকে আট থেকে দশ ঘন্টার সময় কিন্তু বার করতে হবে। আট থেকে দশ ঘন্টার সময় প্রতিদিন বার করতে হবে, তাছাড়া সময় না। তুমি কাজের সাথে মন দিচ্ছ, কাজের সময় মন দিয়ে দিচ্ছ, সকালবেলায় কাজ করে নিচ্ছ, সকালবেলায় কাজ করার পর কী করছি আমরা, বিকালের দিকে পড়তে বসছি বা রাত্রের দিকে পড়তে পড়ছি পড়তে বসছি, সেখানে দুই থেকে তিন ঘন্টা পড়ার পর কিন্তু আমরা ঘুমিয়ে পড়ছি বা সময় নষ্ট হয়েছে, পারছি না পড়তে। তাহলে কি আমরা শরীরকে সকালে কিছু ক্লান্ত করে দিই, ক্লান্ত করে করে দেওয়ার পর আমরা পড়তে বসছি। তোমাদেরকে বারবার বলছি, এখনও সময় আছে, নিজেকে মেলে ধরার সময় আছে, যথেষ্ট সময় আছে, নিজেকে পরিবর্তন করার সুযোগ একটাই সুযোগ বারবার আসে না, সুযোগ থাকতে সময় থাকতে সময়ের মূল্য দেখতে শিখো যে এই একটা অল্প সময় দুই থেকে তিন মাস আর পরীক্ষার একটা সময় আছে, এই সময়ের মধ্যে প্রতিদিন যদি তুমি ঠিকভাবে রেগুলার একটা বজায় করে আট থেকে দশ ঘন্টা সময় বার করে যদি নিজেকে পড়তে পারো, তো অবশ্যই গ্যারেন্টি দিয়ে বলছি তোমাকে একশো পার্সেন্ট এই পুলিশের চাকরিটা তুমি পেয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে একশো পার্সেন্ট পাবে। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে অবশ্যই তোমার মনে যেন ভাব থাকে যে আমার এটা লাস্ট চান্স, লাস্ট সুযোগ আমাকে পেতে হবে, আর নিজেকে তৈরি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। বারবার ব্যর্থতা হয়েছে, বারবার পয়েন্ট ফাইভ পয়েন্ট একের জন্য বারবার যে ব্যর্থতা হয়েছে, যারা ব্যর্থতা অবশ্যই কমেন্ট করে যাও যে অবশ্যই এবছর চাকরি পেয়ে দেখাবো, এই কমেন্ট অবশ্যই করে যাবে। সবাইকে একটা অনুরোধ, তোমাদের সময় বলে দিলাম, নিজেকে এইভাবে মেলে ধরো। কেননা ডাব্লু প্রথমে kolkata police পরীক্ষা হবে, তারপর তোমাদের ডাব্লিউবি, ডাব্লিউবিতে খুবই তো একটা সুযোগ, ডাব্লিউবিতে একটাই পরীক্ষা। তোমার কি আগে সময় ছিল কি পরীক্ষা দেওয়ার পর মাঠ করতে শুরু করতে, মাঠের পর মেনের ভাবনা থাকতো, তো এখানে ডাব্লিউবিতে খুবই একটা সময়। তোমার যে পরীক্ষা শুধু চিন্তা করো, ডাব্লিউবি যেন পরীক্ষার চিন্তা করো যে শুধু পরীক্ষাটা এখানে মেন পরীক্ষা, এখানে যে একটা স্কোর তৈরি করতে পারবে সে একটা বেনিফিট জায়গায় যেতে পারবে, ভালো একটা স্কোর করে রাখতে হবে, ম্যাক্সিমাম ষাট ষাট একটা স্কোর করতেই হবে। ষাট স্কোর করলে অবশ্যই মাঠে চান্স পাবে, এইটি ফাইভের মধ্যে ষাট স্কোর ম্যাক্সিমাম করা যাবে, করতে হবে এরকম, তাহলে তুমি মাঠে চান্স পাবে। এই একটা নাম্বার স্কোর যত ভালো থাকবে তত ভালো তোমার নিজের একটা লাভ থাকবে। এরকম স্কোর অবশ্যই করতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে। প্রতিদিন মক দাও, মক দেওয়ার সাথে সাথে নিজেকে প্র্যাকটিস করো, তুলে ধরার চেষ্টা করো। ঠিক আছে, চ্যানেলটাকে যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। এটাই তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকে।